আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শকবৃন্দ, আমি Mamunul Haque Majumdar, Anik welding technical training centre থেকে বলছি। তো যারা এরকম আজকে আমাদের ভিডিওটা হচ্ছে গিয়া কোরিয়ান যারা এরকম ইন্টারভিউ দেওয়ার ইচ্ছুক বা কোরিয়া যেতে চান, তো কোরিয়ান জবগুলা কিভাবে এরকম ওয়েল্ডিং করা হয় বা কিভাবে টেস্ট নেওয়া হয়, তো ওই পদ্ধতিতে আমরা এরকম এরকম কাজটা করে দেখাবো যে এই জবটা কিভাবে মারতে হয়, তো শুরু থেকে শেষ পর্যন্ত ক্যাপিং কিভাবে করতে হয়, তো আমরা ওই টিউটোরিয়াল দেখাবো। তো আমাদের সাথে থাকবেন, তো দেখবেন যে আমরা কিভাবে এরকম শুরু করি এবং কিভাবে এরকম ক্যাপিংটা শেষ করি। দর্শকবৃন্দ, এখন আমরা এরকম রুট পাস করব, তারপরে কন্টিনিউ এক একটা করে পাস এরকম শেষ করব, দেখতে থাকেন। তো দর্শকবৃন্দ, আমাদের রুট পাস হয়ে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যখন রুট পাস করবেন, তো এই রুট পাসটা আপনার ডিপেন্ড করবে আপনাদের জবের থিকনেসের উপরে, যে আপনার জবের থিকনেস পাতলা না মোটা, ওর উপরে নির্ভর করবে যে আপনি রুট পাসটা চিকন করে মারবেন না মোটা করে মারবেন। তো আমাদের এই জবটার থিকনেস কম, দশ দশ এম এম, তো এই জন্য আমরা খুবই পাতলা করে এরকম রুট পাসটা করছি। দেখেন, শুধু এরকম পাতলা করে রুট পাসটা মারছি। এরপরে আমরা এখন যেহেতু এখানে গ্যাপ কম, হট পাস মারলে আমরা ক্যাপ এই ফিলিং পাস করার সুযোগ পাবো না, যেহেতু থিকনেস কম, তা আমরা এখন ডাইরেক্ট ফিলিং পাসে চলে যাব।
দর্শকবৃন্দ, আমাদের ফিলিং পাস হয়ে গেছে। তো এখন আমরা ক্লিন করার পরে একটু সময় নিয়ে ঠান্ডা করার পরে আমরা ক্যাপিং করব, কারণ যেহেতু এটা থিকনেস কম, ওভার হিট হয়ে গেলে তখন সাইড দিয়ে আন্ডার কাট হইতে পারে। এই জন্য আমরা একটু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, আমাদের ফিলিং পাস কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ক্যাপিং পাস দেখাবো যে কোরিয়ান স্টাইলে যে কিভাবে এরকম এক পাশে ক্যাপিং করতে হয়। তো ফলো করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা জব মারার আগে যে যেই পাসই মারেন, পাস মারার আগে আপনাদের কারেন্ট সেটিং নিজের মতো করে নিয়ে নেবেন, যে আপনার কোন কারেন্টে কত কারেন্টে কত অ্যাম্পিয়ারে আপনার এরকম ওই পাসটা ভালো হবে, ওটা নিজের মতো করে সেট করে নিতে পারেন। কারণ কেউ বেশি কারেন্ট দিয়েও মারে, কেউ কম কারেন্ট দিয়েও মারে। তো সেজন্য আমরা বলতে পারবো না যে আপনি এত কারেন্ট দিয়ে ফিক্স করে মারেন, যেহেতু কারেন্ট সাপ্লাই কিন্তু অনেক সময় যে এক এক এলাকার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কারেন্ট সাপ্লাই কোনো জায়গায় ভোল্টেজ বেশি পায়, কোনো জায়গায় কম পায়। আবার এসি মেশিন এবং ডিসি মেশিন যদি হয় তাহলে ওই ক্ষেত্রেও এরকম পাওয়ার সাপ্লাইটা কম বেশি হইতে পারে। এই জন্য অবশ্যই জব মারার আগে আপনাদের কারেন্ট সেটিং নিজের মতো করে নিজেরা চেক করে নেবেন। ঠিক আছে।
তো দর্শকবৃন্দ, আমাদের ক্যাপিং কাজ এরকম কমপ্লিট হয়ে গেছে। ক্লিন করে তো আমরা এরকম দেখাবো যে এরকম কেমন হয়েছে।